ঠিক।
কি কি লেভেলের কাজ করেছে
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম, আমরা বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব TMC র লোক,
তাও আমাদের লোক না, সব TMC মহিলা।
সব TMC র লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনারা কিভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশটা কীভাবে করতেন এটা বলেন দেখি।
না আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছিল সেদিক দিয়ে, যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না, এইগুলো করতে হবে।
আচ্ছা, আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই
হ্যাঁ,
তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে নিজে, ঠিক আছে, সেই জায়গার থেকে ও কিন্তু একটু হটে গেল।
হবে। কে কে? শুভঙ্কর করে ফেলে হটে গেল। না এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো? আপনার
হ্যাঁ, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিল।
পিএ কে?
পিএ হচ্ছে পীযূষ না কি আছে একটা,
ও পীযূষ পীযূষ পীযূষ, হ্যাঁ
পীযূষ।
পীযূষ এই জায়গাতে জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়, আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দিই না, ঠিক আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার।
না হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝেছি বুঝেছি একদম
ও যদি আমার সঙ্গে থাকতো তাহলে ওর পুরো শুভঙ্করের থাকতে হতো না,
শুভঙ্করের টাইটেলটা কি জানি?
গিরি গিরি।
আমি টোটাল এরিয়া ওর পিএকে দিয়ে কন্ট্রোল করিয়ে দিতে পারতাম।
শুভঙ্কর গিরি। শুভঙ্কর গিরি তো ন্যাজাটের,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুভঙ্কর গিরি ও তো হচ্ছে আপনাদের bjp না, ও তো bjp আপনার Sandeshkhali কনভেনার শুভঙ্কর গিরি, তাহলে ওই এদেরকে ব্রেন ওয়াশ করতো
ও পিএর সঙ্গে দেখলাম ভালো ইয়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ও আমাকে দিয়ে বলতো যে এইটা করতে হবে, ওইটা করতে হবে।
না? আপনারা কি ব্রেন ওয়াশটা কীভাবে করতেন?
হ্যাঁ, ওই তো যে কমপ্লেনগুলো এইভাবে করো আর আপনি সেটা করিয়ে দেন, ঠিক আছে, ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
হুম। না আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 হুম, না না বলেনি, ওরা যেটা বলেছে সেটা শুনেছি।
আচ্ছা,
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু শাহজাহান এদের।
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, ঠিক।
না সবার প্রথম যখন কি
গতকাল থেকে এই ভয়ঙ্কর বিস্ফোরক ভিডিওটি ভাইরাল হয়েছে। বলা হচ্ছে এটা Sandeshkhali র স্টিং অপারেশনের ভিডিও এবং সেই স্টিং অপারেশনে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে তিনি হচ্ছেন ওখানকার bjp র মণ্ডল সভাপতি। Sandeshkhali কাণ্ড আসলে একটা ফেক কাণ্ড এবং সেখানে শুভেন্দুদা, কোন শুভেন্দুদা সেটা বলা হয়নি, কিন্তু মোস্ট প্রবাবলি যেটা ইঙ্গিত মনে হলো সেটা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি নাকি সেখানকার মহিলাদের এবং যারা তৃণমূল করে সেই মহিলাদের তাদেরকে প্রভাবিত করেছেন এবং তাদেরকে দিয়ে নাকি মিথ্যে কথা লিখিয়েছেন, এফআইআর করিয়েছেন এবং সেটাই ফাঁস করছেন। ভাইপোর চ্যানেল বলে খ্যাত যে মিডিয়াটি রয়েছে সেই চ্যানেল প্রথম এই ভিডিওটি ব্রেক করে, তারপর এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়া হয়। এখন অবশ্যই করে যখন এই ভিডিও সামনে এসছে, Sandeshkhali তদন্ত তো নতুন করে সামনে আসবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বেশ কিছু প্রশ্ন জাগছে। সেই প্রশ্নগুলোর উত্তর এই ভাইপোর চ্যানেল দিতে পারবে তো? ভাইপো দিতে পারবে তো? ভাইপোর পিসিমণি দিতে পারবে তো? এই যে এটা একটা ফেক ভিডিও ছড়ানোর চেষ্টা হচ্ছে বলে অভিযোগ উঠছে আবার বিভিন্ন মহল থেকে, যে এই স্টিং অপারেশনটাই নাকি ফেক, সেইটাতে আবার সিবিআই এনআইএ তদন্ত হবে, তার ধাক্কাটা সামলাতে পারবে তো? সেই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজবো এবং এই স্টিং অপারেশনে ঠিক কতখানি সত্যতা রয়েছে সেটাও যাচাই করার চেষ্টা করব এই ভিডিওতে। শেষ অবধি দেখুন, অনেক ইন্টারেস্টিং তথ্য থাকতে চলেছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, Sandeshkhali কাণ্ড যে নাড়িয়ে দিয়েছে সেই কথা বোঝা যাচ্ছে। আচ্ছা, যে প্রশ্নগুলো আমি করব সেই প্রশ্নগুলো করার আগে কয়েকটা কথা বলি। এই যে স্টিং অপারেশনটি করা হচ্ছে, বলা হচ্ছে যে bjp র এক মণ্ডল সভাপতিকে স্টিং অপারেশন করা হয়েছে এবং তার মুখ থেকে বিস্ফোরক এসব কথাবার্তা বেরিয়ে এসছে। যে স্টিং অপারেশনটা করা হচ্ছে সেটা এরকম আলো আঁধারি পরিবেশে কেন করা হচ্ছে? ভালো করে মুখটা বোঝা যাচ্ছে, ঠোঁট যে নাড়ছেন সেই ঠোঁটের যে নাড়াতে যে সেই কথাগুলি বেরোচ্ছে, এটা স্পষ্ট বুঝতে পারলেন? আমি তো বুঝতে পারিনি, আমার তো রীতিমতো সন্দেহ লাগছে পুরো ব্যাপারটাতে। এবং সবথেকে বড় কথা যে এখনকার এআই এর যুগ, এক কথা বলিয়ে আরেক কথা মুখে বসিয়ে দেওয়া হয়েছে বলেই কি এই আলো আঁধারির ব্যাপার? দু নম্বর যে জায়গাটা আমার এখানে মনে হয়েছে, পরিষ্কার একটা সময় এই যাকে যাকে স্টিং ভিডিওতে নেওয়া হয়েছে তিনি বলছেন যে আমাকে এরা তো গুরুত্ব দেয় না, তাহলে সেই গুরুত্ব দেয় না বলেই কি এইসব কথাবার্তা বলছেন যেগুলো বাস্তবের সঙ্গে কোনো ভিত্তি নেই? কেন বাস্তবের সঙ্গে ভিত্তি নেই সেই প্রসঙ্গেও আসবো। তিন নম্বর যেটা বলা হচ্ছে যে এই ভদ্রলোক যে অভিযোগগুলো করছেন সেখানে তাকে ওই শুভেন্দু দা বলে যার কথা বলা হচ্ছে, আবারও বলছি কে সেটা স্পষ্ট করে বোঝা যাচ্ছে না, কিন্তু তিনি ইনস্ট্রাকশন নাকি দিতেন আর তিনি এইসব বয়ানগুলো লিখিয়ে দিয়ে ওই মহিলাদের দিয়ে সেগুলো করিয়ে দিতেন। যদি সেটা করে থাকেন তার মানে একটা কনস্পিরেসি হয়েছে, সেটা তিনি বলার চেষ্টা করছেন, সেই কনস্পিরেসির অংশ হচ্ছেন খোদ ইনি। এবং Sandeshkhali এতখানি সেন্সিটিভ ইস্যু, ইমিডিয়েট তো এই ভদ্রলোককে গ্রেপ্তার করা উচিত এবং তার কাছ থেকে জানা উচিত যে সত্যি সেই রকম কোনো কনস্পিরেসির সঙ্গে তিনি যুক্ত ছিলেন যেখানে ফেক বয়ান তাকে পাঠিয়ে দেওয়া হতো এবং তিনি সেগুলো রেজিস্টার করাতেন, নাকি তিনি এখন কোনো ফেক অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত রয়েছেন, কোথাও থেকে কোনো প্রভাব বিস্তার হয়েছে, টাকা পয়সা খেলা হয়েছে, সেই জন্য এখন যে কথাগুলো বলছেন সেটা Sandeshkhali কাণ্ড যাতে গুলিয়ে দেওয়া যায় সেই জন্য বলছেন। ইমিডিয়েটলি তো তাকে গ্রেপ্তার করা উচিত, তার যে কণ্ঠস্বর ওই কণ্ঠস্বরে ওই কথাগুলো তিনিই বলেছেন সেটা তো আগে প্রমাণিত হওয়া উচিত। কেন এই প্রশ্নগুলো তুলছি? এখানে যেটা বলা হচ্ছে ওই শিবু হাজরা, তারপর কি উত্তম সর্দার, Sheikh Shahajahan, এদেরকে নাকি ফাঁসানো হয়েছে। এবং এই নিয়ে আমি দেখলাম যে তোলামূল বাহিনী হই হই রই রই করে ময়দানে নেমে পড়েছেন, শুভেন্দু তোমাকে ছাড়বো না, ঠিক এই হচ্ছে বয়ান, সব বড় বড় বক্তিমে চলছে। তো তাদের উদ্দেশ্যে বেশ কয়েকটা প্রশ্ন আমি এবার করতে চাই।
এই ভিডিও সত্যতা যাচাই করিনি, যাচাই করা আমার পক্ষে সম্ভব নয়। নিশ্চয়ই যখন এটা ভাইরাল হচ্ছে তদন্তকারী সংস্থা, আদালত তার ব্যবস্থা নেবেন। কিন্তু যে প্রশ্নগুলো আমি করব, যে শাহজাহান যদি ধোয়া তুলসী পাতাই হবে, তাহলে ইডি ঢোকার পর শাহজাহান বাহিনী সেই 5ই জানুয়ারি ওই তাণ্ডব লীলা কেন করতে হয়েছিল? কেন ইডি আধিকারিক এবং সিআরপিএফ জওয়ানদের খুনের চেষ্টা করতে হয়েছিল? সে তো ধোয়া তুলসী পাতা, তার গায়ে তো কেউ আঁশটাও লাগাতে পারবে না, আদালতে গিয়ে তো প্রমাণ হয়ে যাবে। তাহলে সেদিনকে সেই তাণ্ডব লীলা কেন করেছিল শাহজাহান বাহিনী? 2, এই শাহজাহানকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করে, প্রথম গ্রেপ্তার করে 56 দিন বাদে কে? রাজ্য পুলিশ। এই শাহজাহান যদি ধোয়া তুলসী পাতাই হয় এবং তার বিরুদ্ধে যে অভিযোগগুলো হয়েছে সেগুলো সব যদি সাজানোই হয়, রাজ্য পুলিশ কেন তাকে গ্রেপ্তার করেছিল? যে রাজ্য পুলিশের মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম রত্নের নাম Sheikh Shahajahan, তারাই কেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করলো? তার জবাবটা দিতে পারবে? 3, এখানকার যে সরকারি মার্কেটটা ছিল সেটাকে জবরদখল করে শাহজাহান মার্কেট করে নিয়েছে, তাহলে শাহজাহান ধোয়া তুলসী পাতা হয় কি করে? নাম্বার 4, যে প্রশ্নটা আমি করব সেটা হচ্ছে, শাহজাহানের যে লুটের জমি, সেই জমি যে লুট হয়েছিল সেটা সবথেকে বড় প্রমাণ, রাজ্য সরকার কিন্তু সেই জমিগুলো সাধারণ মানুষকে ফিরিয়ে দেওয়া শুরু হয়েছিল যাদের থেকে লুট হয়েছিল বলে অভিযোগ। যদি শাহজাহান কিছু করেই না থাকবে, শাহজাহানের সাগরেদ শিবু উত্তম কিছু করে নাই থাকবে, তাহলে সেই জমি কেন ফেরানোর প্রসেস শুরু করেছিল রাজ্য সরকার? 5 নম্বর যে কোশ্চেনটা করব, যে এই ঘটনাটা সাজানো, তার মানে শাহজাহান, Sheikh Shahajahan ধোয়া তুলসী পাতা, শিবু হাজরা ধোয়া তুলসী পাতা, উত্তম সর্দার ধোয়া তুলসী পাতা, সবটাই ওই শুভেন্দু বলে যার নাম শোনা যাচ্ছে তার ষড়যন্ত্র। যদি তাই হয় তাহলে তথ্য প্রমাণ সমস্ত কিছু তো শাহজাহানের পক্ষে থাকবে। এই একটা জিনিসও রাজ্য সরকার এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে আইনজীবী রাখছে, কলকাতা হাইকোর্টই হোক বা সুপ্রিম কোর্টই হোক, কোথাও গিয়ে Sheikh Shahajahan যে ধোয়া তুলসী পাতা এই কথাটা প্রমাণ করতে পারছে না কেন? নাম্বার 6, এখানকার বিঘের পর বিঘে জমি দখল হয়ে গেছে, সেই জমির চরিত্র বদল হয়েছে, সেখানে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং চিংড়ি চাষ করা হয়েছে, সেই চিংড়ি চাষের আড়ালে কি মাদক পাচার হয়েছে? এইসব যে প্রশ্নগুলো উঠছে সেই জায়গাগুলো শাহজাহান তৈরি করলো কি করে? বিঘের পর বিঘে জমি লুট হলো কি করে? সেখানে চিংড়ি চাষ হলো কি করে? রাজ্য সরকার এই ব্যাপারে কি ভাবছে? 7, এত ধনসম্পদ কি করে বৃদ্ধি হলো Sheikh Shahajahan, শিবু হাজরা, উত্তম সর্দারদের? একটা বিড়ি তো 7বার নিভিয়ে খেতে হতো এই তৃণমূল দলটা করার আগে, তাহলে এখন হঠাৎ করে কোন জাদু বলে, কোন মন্ত্র বলে এত কোটি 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 টাকার সম্পত্তি করে ফেললো এই ক্লাস 4 ছোকরাগুলো? তার থেকেও বড় প্রশ্ন যেটা মনের মধ্যে জাগছে সেটা হচ্ছে, যে এই তো জমি কেলেঙ্কারি বা এইসব ঘটনাগুলো গেল, এখানে এত বিস্ফোরক আর এত অস্ত্র কি করে উদ্ধার হলো? যদি যেটা ওই বলছিলেন না তৃণমূল নেত্রী যে ওখানে গিয়ে NSG ঢুকিয়ে দিয়ে আসেনি, সিবিআই ঢুকিয়ে দিয়ে আসেনি, ওখানে তো শুনেছি আদালতের নির্দেশে সিসিটিভি বসেছে, তাহলে নিশ্চিতভাবে সেখানকার সিসিটিভি ফুটেজ আছে, সেই সব ফুটেজগুলো প্রকাশ্যে আনা হচ্ছে না কেন, যেখানে সিবিআই এবং NSG বগলে করে নিয়ে গিয়ে ওই অস্ত্রগুলো লুকিয়ে দিয়ে এসেছিল, সেখানে ওই বিপুল পরিমাণ বিস্ফোরক কি করছিল? তার থেকেও বড় কথা, এখানে মানব পাচারের মতো ভয়ঙ্কর অভিযোগ উঠে এসছে, সেই নিয়ে এনআইএ তদন্ত শুরু করেছে। এই মানব পাচারের সঙ্গে Sheikh Shahajahan এর যোগ রয়েছে, এই ব্যাপারে কি করে হবে সেটাও সাজানো হয়ে গেল, সেটা কেন তাহলে আদালতে গিয়ে প্রমাণ করতে পারছে না? আর 10 নম্বর যে প্রশ্নটা করব সেটা হচ্ছে, এখানে প্রচুর পরিমাণে অবৈধ রোহিঙ্গা এবং বাংলাদেশির যে অনুপ্রবেশ ঘটেছে এবং সেখানে অঙ্গ পাচারের মতো ঘটনা ঘটছে, এই যে অভিযোগ এবং সেই অভিযোগে এনআইএ তদন্ত শুরু করেছে, সেই ব্যাপারে কি বলবেন তাহলে? অর্থাৎ সব মিলিয়ে একটা কথাই বলা যেতে পারে যে দিকে দিকে ঘুরে তোলামূল বাহিনী প্রচার যখন করছে তখন বুঝে গেছে Sandeshkhali কাণ্ড ঠিক কতখানি ক্ষত তৈরি করে দিয়েছে। সাধারণ মানুষ বাকি দুর্নীতি বাকি কিছু নিয়ে হয়তো কিছুটা ক্ষমা ঘেন্নার চোখে তাকাচ্ছিল, কিন্তু Sandeshkhali কাণ্ডের পর সেখানে মা বোনেদের সম্ভ্রম ইজ্জত নিয়ে যেভাবে ছেলে খেলা করার চেষ্টা করা হয়েছে, 500 টাকা 1000 টাকার ভাতা ভিক্ষা দিয়ে যেখানে রাতের বেলায় পিঠে বানাবার মতো অকল্পনীয় অপরাধ ঘটিয়েছে, তাতে কিন্তু বাংলার মা বোনেরা এবার ফুঁসে উঠেছে, সাধারণ মানুষ এবার ফুঁসে উঠেছে এবং এই দুর্বৃত্তদের দলকে লাত মেরে গঙ্গায় ফেলে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়ার কিন্তু একদম তারা মনের মধ্যে জোরটা নিয়ে চলে এসছে যে এবার নির্বাচনে আর তোমাদের কোনো রেহাই নেই। সেইটা বুঝেই কি এই ধরনের একটা ফেক স্টিং অপারেশন শুরু হয়ে গেল? ফেক বলছি এই কারণেই, কেননা এর আগে রাজ্যবাসী এরকমই একটা স্টিং অপারেশন দেখেছিল। কবে, কোথায়? 2016 সালে নারদা স্টিং অপারেশন, এবং সেখানে প্রচুর নেতাকে দেখা যায় তারা প্যাকেটে মুড়ে কিছু একটা নিচ্ছেন, কেউ কেউ তো টাকার বান্ডিল নিচ্ছে, এই জায়গাটাও সেই ভিডিওতে দেখা যায়। এবার সেই ভিডিওটা যে আদতে একটা কনস্পিরেসি ছিল সেই তত্ত্ব কিন্তু সামনে এসেছে এবং সেই তত্ত্ব প্রথম নিয়ে আসেন এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং সেই জায়গাতে যারা এখনও তৃণমূল কংগ্রেসে আছেন তাদের মধ্যে অনেকেই একদম নাম করে বলে দেওয়া যেতে পারে, ফিরহাদ হাকিম, তিনিও বলে দিয়েছেন যে শুভেন্দু অধিকারীকে এই ব্যাপারে তিনি সমর্থন করেন। তাহলে এই ধরনের স্টিং অপারেশন এর আগে পশ্চিমবঙ্গে যখনই এসেছে সেটা যে একটা বৃহত্তর কনস্পিরেসি সেই তত্ত্ব কিন্তু উঠে এসেছে, যদিও এখনও তদন্তে প্রমাণিত হয়নি। এখন Sandeshkhali কাণ্ড যা নিয়ে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষ উত্তাল হয়ে উঠেছে এবং একটি দুর্বৃত্তদের দল ক্ষমতায় থাকলে যে রাজ্যের কি অবস্থা হতে পারে, রাজ্যের নারীদের কি অবস্থা হতে পারে, এদের রাজনীতি করার একটুও কোনো অধিকার নেই, এদের ক্ষমতায় থাকার এক সেকেন্ডের জন্য অধিকার নেই। এই কথা যখন সারা ভারতবর্ষ জুড়ে চর্চা হচ্ছে এবং পশ্চিমবঙ্গের মাটি কার্যত শপথ নিয়ে নিয়েছে এই দুর্বৃত্তদের দলকে বিদায় করতে হবে, তখন এই ধরনের স্টিং অপারেশন এলো এবং সেটাও ভোটের মাঝখানে, সেটাও ভাইপোর চ্যানেল থেকে প্রথম প্রকাশিত হলো, সেটাও তোলামূল বাহিনী বিশাল করে ভাইরাল করার চেষ্টা করলো। সব মিলিয়ে কিন্তু প্রশ্ন জাগেই। তবে বৃহত্তর প্রশ্নটা জাগছে যে এই ভিডিও সামনে আসার পর এই ভিডিওতে যাকে দেখা যাচ্ছে এবং যারা এই ভিডিও করেছে তারা কি সিবিআই তদন্তের আওতায় আসবেন? সিবিআই কি তাদেরকে গ্রেপ্তার করবে বা তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করবে? এর সত্যতা, এই ভিডিওর সত্যতা কতখানি আছে সেইটা মানুষের সামনে আসবে, নাকি সেসব তো পরে হবে, কিন্তু ততক্ষণে নির্বাচনটা উতরে যাবে। আর সেই নির্বাচনে মানুষকে Sandeshkhali কাণ্ড যে আদতে একটা ফেক ছিল, একটা কনস্পিরেসি ছিল, এই তত্ত্বটা না খাওয়াতে পারলে সখাত সলিলের ডোবা একটা রাজনৈতিক দলের শুধুমাত্র সময়ের অপেক্ষা, সেটা বুঝতে পেরেই এই মরিয়া প্রচেষ্টা। কি বলবেন এই ভিডিও নিয়ে? কি বলবেন এই ভিডিওর সামনে আনার সময়টা নিয়ে এবং প্রচেষ্টা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।